ना करे प्लीज। सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, सारे इंफॉर्मेशन मैं दे दूंगी आप लोगों को, लेकिन प्लीज यहाँ पर इनके घर के सामने आप थोड़ा सा शर्म करो, थोड़ा सा पीस मेंटेन करो, रिस्पेक्ट करो और उनको ज़्यादा हरास मत किया करो प्लीज। बस इतना ही कहूँगी आज।
मैम, आप लोग कोई स्टेप लेंगे?
শোকাহত একটি পরিবার,
আস্তে আস্তে আস্তে,
তাদের আমরা শোকের
একটু আস্তে।
মুখে দাঁড়িয়ে সান্ত্বনা বাক্য দেয়া ছাড়া আর কিছু করতে পারিনি। শুধু এটাই বলেছি, আপনাদের কন্যাকে হত্যা করা হয়েছে, এটা প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত কন্যার উপর আক্রমণ। এর সুবিচার হোক, এটা আমরা চাই, এবং সুবিচার যাতে আপনারা পান তার জন্য আমাদের দিক থেকে যত যেটা করণীয় আমরা করব।
তদন্তের গতি নিয়ে
এই সাত দিন ডেডলাইন বেঁধে দেওয়ার অর্থ হচ্ছে তিনি এই সাত দিনে সমস্ত সাক্ষ্য লোপাট করতে চান। যদি সিবিআইকে দেওয়া তার ইচ্ছে থাকতো তাৎক্ষণিক দিতে পারতেন, এর জন্য সাত দিন অপেক্ষা করতে হয় না। উনি সাক্ষ্য লোপাট করার ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী। আমরা দেখেছি কিভাবে সারদা মামলায় সাক্ষ্য লোপাট করা হয়েছিল তৎকালীন কমিশনার পুলিশকে দিয়ে।
কামদুনি।
আমাদের অভিজ্ঞতা ওর সম্পর্কে খুব খারাপ। কে হলফনামা সই করলেন?
না না, কিছু নেই।
হলফনামা যদি মুখ্যমন্ত্রী দিয়ে গিয়ে থাকেন তাহলে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী তদন্তকে নষ্ট করার পরিকল্পনা করছে।
অধ্যক্ষ রিজাইন দিয়েছেন, বিকাশ দা, অধ্যক্ষ রিজাইন দিয়েছেন।
এটা অধ্যক্ষ তার যে চেতনায় যদি এতটুকু এতটুকু আহত হয়ে থাকেন তিনি, তাহলে তিনি এখন সরাসরি সমস্ত কথা বলুন।
সত্যি কথা।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন করে বাঁচিয়ে তোলার জন্য এবং পশ্চিমবঙ্গ জনগণকে তারা আশ্বস্ত করার জন্য যে এখনো কিছু মানুষের মানবিক মূল্যবোধ আছে, সেটা তিনি প্রমাণ করুন।
তদন্তের গতি নিয়ে খুশি
তদন্তের গতি নিয়ে একটি স্কুলের ছাত্র খুশি হবে না, এটুকু বলতে পারি।
বিকাশ দা, বিকাশ দা, প্রিন্সিপাল ন্যাশনাল মেডিকেল কলেজে জয়েন করেছেন,
তার মানে বোঝা যাচ্ছে যে প্রিন্সিপাল আদৌ তিনি মর্মাহত হয়ে চাকরি ত্যাগ করেননি।
দুঃখিত।
তিনি এখান থেকে ছাত্ররা বলছেন যে এই সমস্ত ঘটনার পেছনে প্রিন্সিপালেরও মদত আছে, ভেতরের আন্দোলন প্রিন্সিপাল কিছু লক্ষ্য দিয়ে তৈরি করাচ্ছেন আসল আন্দোলনকে ধ্বংস করার জন্য। এই তথ্য সামনে এসেছে। এরা সকলেই প্রকৃতপক্ষে এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারেন, সেটাই তদন্তের পরিপ্রেক্ষিতে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার রেজিগনেশন অ্যাকসেপ্ট করেনি।
মমতা রিজাইন করুক, পশ্চিমবঙ্গের পক্ষে মঙ্গল হবে।